এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। আজকের ভিডিওটাতে কিন্তু আপনারা সুন্দর সুন্দর বেডশিটগুলো পেয়ে যাবেন, যেই বেডশিটগুলো একদমই হচ্ছে আপনারা পারফেক্টলি প্রাইসে হচ্ছে পেয়ে যাবেন, আর যেটা হচ্ছে আপনার বাসায় ব্যবহারের জন্য বা ব্যবসার জন্য সব ক্ষেত্রেই হচ্ছে প্রযোজ্য, এরকম একটা প্রাইসে হচ্ছে আমরা বেডশিটগুলো দিয়ে দিচ্ছি। প্রতিটা বেডশিটের সাথে হচ্ছে আপনারা দুটো করে পিলো কাভার পাচ্ছেন। খুবই চমৎকার সুন্দর সুন্দর ডিজাইনে আমাদের বেডশিটগুলো চলে আসছে। দেখেন, এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা বেডশিট দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে হোয়াইট, তারপরে রেড, ব্ল্যাক, বিভিন্ন কালার মিলিয়ে হচ্ছে আমাদের এই বেডশিটটা আসছে, যেটা হচ্ছে টুয়েলভ বেডশিট। দেখেন একদমই কিং সাইজ থাকবে আমাদের এই বেডশিটগুলো। এই চমৎকার বেডশিটগুলোর সাথে কিন্তু আপনারা দুটো করে পিলো কাভার পাচ্ছেন। হ্যাঁ, প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কাভার আপনারা পাচ্ছেন। দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, সেটিং থাকবে আমাদের পিলো কাভার দুটি। এই চমৎকার চমৎকার বেডশিটের মধ্যে কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে, প্রচুর পরিমাণে কালার ডিজাইন চলে আসছে। যারা হচ্ছে চাচ্ছেন বেডশিটগুলো নেবেন, আমাদের ভিডিও থেকে হচ্ছে কোনো বেডশিট আপনাদের ভালো লাগলে সেটাও নিতে পারেন, নয়তোবা যদি আরো বেডশিট দেখতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। দেখেন কি চমৎকার বেডশিটগুলো হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলা কি প্রাইজে পাচ্ছেন জানেন? আর শুনলে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন, এরকম একটা প্রাইজে হচ্ছে আমরা বেডশিটগুলো দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি আকারে হচ্ছে আমরা এই প্রোডাক্টটা দুইটা কাভার সহকারে একদম ফ্রি কাভার সহকারে দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি। দেখেন কি সুন্দর প্রিন্ট, আসলে বেডশিটগুলোর কালার প্রিন্ট এত সুন্দর, মাত্র তিনশো ষাট টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার বেডশিটগুলো। যারা আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকু ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। যারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করবেন তারা কিন্তু সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, অর্ডার কনফার্মে দিতে হবে পাঁচশো দশ টাকা। দেখেন এই চমৎকার বেডশিটগুলো যারা চাচ্ছেন হোম ডেলিভারিতে তারা কিন্তু হোম ডেলিভারিটাও নিতে পারেন। আমাদের শপটা থেকে হচ্ছে আমরা কুরিয়ার কন্ডিশন, হোম ডেলিভারি, তারপর যারা চান শপটা ভিজিট করে নিতে তারা শপটা ভিজিট করেও নিতে পারেন। আপনাদের হচ্ছে যেভাবে নিতে ইচ্ছুক আপনারা সেভাবেই নিতে পারেন। আমি ফার্স্ট বার সবাইকে বলবো যে আপনারা যখন ফার্স্ট বার আমাদের কাছ থেকে অর্ডার করবেন তখন আপনারা শপটা ভিজিট করে নিয়ে নেন, কারণ আমাদের শপটাতে হচ্ছে এত পরিমাণে প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট আমরা একদম সাশ্রয়ী প্রাইসে রাখি, অনেক ভালো মানের প্রোডাক্ট রাখি। আর এগুলো দিয়ে আপনারা ফাইনালি ব্যবসাটা করতে পারবেন, ওইরকম একটা হচ্ছে প্রাইজে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আমরা একদম সীমিত লাভে প্রতিটা প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের শপটা ভিজিট করলে কিন্তু আপনারা একদম ভ্যারাইটিস আইটেমগুলো পেয়ে যাবেন, যার মধ্যে রয়েছে one piece, two piece, three piece bedsheet, প্রচুর পরিমাণে ছাপা প্রিন্ট।
সো আপনারা যারা হচ্ছে একটা বিশ্বস্ত প্রোডাক্টের শপ খুঁজতেছেন আর হচ্ছে ভালো ভালো নিত্য নতুন ডিজাইনের আপডেট প্রতিটা প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করতে পারেন, নয়তো বা আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আজকে আপুর করা ভিডিওটা যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তাদেরকে হচ্ছে আপু একটু বলবো আপনারা অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সামনে চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।